এখন কথা বলবো আমাদের সেই প্রিয় ছাত্র শহীদ ওয়াসিম খিনি তোমরা সবাই তাকে চেনো তো আমি হল বালা একটা শিক্ষক আমি শিক্ষকেরা না আমার পছন্দ হয় এই কথা বলতো stockholders তো ওর একটা ইচ্ছা ছিল যে দেখবো ও মিথ্য কথা বলতে পারতো না মৃত্য কথা কার কথা পছন্দ করতো না মৃত্য কথা বলতে পারো আমার চলে আমার এখন মোটামু আছে ফেসবুকে স্ট্যাটাস দিছিল যে সাধারণ শিক্ষার্থীদের পাশে আমার পানির সংগঠন আমি এই পরিচয় সহিত হব এরকম বলে ষোলো ঘন্টা পরেই সহিত হয়ে গেছে সতেরো তারিখ বুঝ ছয়টার দিকে এখানে রাস্তা দিয়ে লাস্ট বাহির গা গাড়ি ঢুকিয়েছিল বায়ার যে শেষবারের মতো লাশবাহী গাড়িতে করি বায়ার নিরন্তর দেহটা যে আসতেছে এটা বাবাকে দেখাচ্ছিলাম তখন তো বাবা কিছুক্ষণ পরে অজ্ঞান হয়ে গেছে ওখানে মৃত্যু সাফ সবারই বহন করতে হবে ছেলেকে কুরবানি দিয়েছি ছেলে কুরবানি হয়েছে দেশের স্বার্থে আমার ছেলে এইভাবে যে চলে যাবে আমরা কখনো ভাবতে পারি মিরাজ তো আমার ছেলে না আমার বন্ধু ছিল ও বুঝতো যে এখন বাবার পকেটে পয়সা নাই ও বুঝতে পারত একটি বাবার কান্দে ছেলে লাশ যেই বাবায় বহন করতেছি আমার দেখতে দিচ্ছে না বৈশা বসি তাতে কিন্তু আমার ভিতরটা ঘুম যেন একটা কাঠের নষ্ট করে প্রতিটা মুহূর্তে আমার ভিতরটাই ভাবে টুকরা হয় টুকুটো হ্যাঁ যেখানে দেখতে পারছেন সাত আঠ তিনটা এইটাই আমার মিরাজ আর যাতে কোনো বাবার সন্তান না আর আঠারো পারা পর্যন্ত পড়ছে মানে আর তিন মাস বাকি আছে তিন মাস পরে মানে হাফে জ্বালাইনে চলে যাবে আর কি এবং কি যেদিন গুলি লাগে সেদিনকা মহরমের রোজা ছিল তো মূলত রোজা অবস্থায় আর কি গুলিটা লাগে ওর পেটে ও একটা বাসায় থাকতো যে যে কয় টাকা পাই তো এটা দিয়ে মানে আমার আব্বা আমার ওষুধ বরি চলাইতো আর আমরা যেটা ইনকাম করতাম এটা দিয়ে সংসার চালাইতাম খুব ইচ্ছে ছিল মানে বাবা মারে নিয়ে হস করতে যাইবে এটা খুব ইচ্ছা ছিল কতটা তুমি হারালে বন্ধু কেঁদেছে অনন্ত জানো না তুমি হারাবার ব্যথা জানে পলাশির প্রান্ত হারিয়ে গেছে যেখানে মায়ের সোনার নলুকানি ফসল সাজানো ফুলদানি হারানোর বেদনা তুমি রেখো অন্তরে দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশির প্রান্তরে